জি জি।
শিরিন বানু প্রশ্ন করেছেন, উনি ভারত থেকে বলছেন, ২৬ সপ্তাহ চলছে, কয়েকদিন ধরে ওনার হালকা কাশি ও গলা খুসখুস করছে, করোনার ভয়ে ডাক্তার দেখাতে পারছে না, এখন আমার কি করা উচিত?
আচ্ছা, হালকা কাশি যদি ওনার থেকে থাকে সেক্ষেত্রে ওনাকে যেটা করতে হবে যে হালকা কাশি হলে উনি একটু মন্টিলুকাস ওষুধ রাত্রেবেলা একটা করে খেতে পারেন, 10 মিলিগ্রামের ওটা একটা। আর যেটা করতে পারেন, কফ সিরাপ খেতে পারেন। আর ওনাদের ইন্ডিয়াতে যেহেতু নিশ্চয়ই কোনো হার্বাল অনেক ধরনের কফ সিরাপ বাজারে আছে, তো সেটা উনি সেই ধরনের কফ সিরাপ উনি খেতে পারবেন। আর সাথে আমি আসলে এখনই বলবো না যে করোনা টেস্ট করাতে বা কিছু, আপাতত উনি যেটা করেন উনি একটু লক্ষ্য করুক, মানে উনি একটু লক্ষ্য করুন যে ওনার সিমটমগুলোর সাথে কোনো ফিভার বা নাকে গন্ধ পাচ্ছে না বা ওই ধরনের সিমটম অ্যাপিয়ার করে কিনা। যদি ওগুলো অ্যাপিয়ার করে তাহলে ওনাকে করোনা টেস্ট করতে হবে। আদারওয়াইজ উনি মন্টিলুকাস রাত্রে 10 মিলিগ্রামের একটা এবং কফ সিরাপ উনি 2 চামচ করে 3 বেলা খেতে পারেন। আর আদা চা বা হার্বাল যে ট্রিটমেন্টগুলো যেগুলো আমরা করি, যে সচরাচর আদার রস খাওয়া, মধু, তুলসী পাতার রস, দেন আদা চা, মানে এগুলো উনি খাবেন।
জি।